আজি আনন্দ সন্ধ্যা সুন্দর বিকাশে, আহা, আজি আনন্দ সন্ধ্যা সুন্দর বিকাশে, আহা, মন্দ পবনে আজি ভাসে, মন্দ পবনে আজি ভাসে আকাশে, বিধুর ব্যাকুল মধু মাধুরী, আহা, আজি আনন্দ সন্ধ্যা। স্তব্ধ গগনে গ্রহ তারা নীরবে কিরণ সঙ্গীতে সুধা বরষে, আহা, স্তব্ধ গগনে গ্রহ তারা নীরবে কিরণ সঙ্গীতে সুধা বরষে, আহা, প্রাণ মনে মম ধীরে ধীরে, প্রাণ মনে মম ধীরে ধীরে প্রসাদ রসে আসে ভরি, দেহ পুলকিত উদার হরষে, আহা, আজি আনন্দ সন্ধ্যা। বিহারীলাল দাস দেওয়ানজিকে লিখছেন স্বামী, তারই কন্টিনিউশন, সেকেন্ড পার্ট। ধরুন, যদি আমরা গ্রামে গ্রামে অবৈতনিক বিদ্যালয় খুলিতে সক্ষম হই, তবু দরিদ্রের ছেলেরা সেসব স্কুলে পড়িতে আসিবে না। তাহারা বরং ওই সময় জীবিকার্জনের জন্য হাল চাষ করিতে বাহির হইয়া পড়িবে। আমাদের না আছে প্রচুর অর্থ, না আছে ইহাদিগকে শিক্ষাগ্রহণে বাধ্য করিবার ক্ষমতা। সুতরাং সমস্যাটি নৈরাশ্যজনক বলিয়াই মনে হয়। কিন্তু আমি ইহারই মধ্যে একটি পথ বাহির করিয়াছি, তাহা এই: যদি পর্বত মোহাম্মদের নিকট নাই আসে, তবে মোহাম্মদই পর্বতের নিকট যাইতে যাইতে হইবে। এটা মোহাম্মদের নিজের কথা।
দরিদ্র লোকেরা যদি শিক্ষার নিকট পৌঁছতে না পারে, অর্থাৎ নিজেরা শিক্ষালাভে তৎপর না হয়, তবে শিক্ষাকে চাষির লাঙ্গলের কাছে, মজুরদের কারখানা এবং অন্যত্র সব স্থানে যাইতে হইবে। প্রশ্ন হইতে পারে যে কীরূপে তাহা সাধিত হইবে। আচ্ছা, আমার নিজের অভিজ্ঞতা, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, এটা হচ্ছে উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সাল। আমি যখন পুরুলিয়ার বেড়ো একটা গ্রামে যেতাম, সেখানে আমার একটি টিচারের সঙ্গে আলাপ হয়েছিল, সজল দিতার নাম। তো তিনি তখন ওই গ্রামে পড়াশোনার জন্য গভর্নমেন্টের তরফ থেকে নির্বাচিত হয়েছেন। কিন্তু কীরকম সে ব্যবস্থা ছিল, গভর্নমেন্ট থেকে কোনো রকম আপনাকে জায়গাও দেবে না, কোনো স্থান দেবে না, কিন্তু আপনি মিনিমাম বাচ্চাকে জোগাড় করে যদি পড়ান তাহলে মাসে মাসে একটা কিছু রেমুনারেশন পাবেন। আপনাকে তারা ইন্সপেকশন আসবে, দেখবে কোথায় পড়াচ্ছেন, কীভাবে পড়াচ্ছেন, এসব দেখবে। কোনো জায়গা কিন্তু দেবে না, কোথায় বসে পড়াবেন সে দায়িত্ব আপনাকে জোগাড় করতে হবে গ্রাম থেকে। তো যাই হোক, ভদ্রমহিলা কখনো ওই চণ্ডীমণ্ডপে, কখনো কোনো একটা ফাঁকা ঘরে গ্রামের লোকেদের সহায়তায় উনি এইভাবে ছেলেদের পড়াতেন। আর উনি নিজে আমাকে বলেছেন যে যেই চাষের সময় আসে তখন আর ছেলেরা কেউ, বাচ্চারা কাউ আর পড়তে আসে না, তারা সব চাষবাস করতে চলে যায়। ওই ধান কাটার সময় আসে, ধান রোয়াবার সময় আসে, এই সময়গুলোতে তারা আর পড়তে দু তিন চার চার মাস কোন ছাত্রছাত্রী আসে না, তখন আমাকে ফাঁকাই বসতে হয়। হয়তো একজন দুজন এলো কি এলো না, এরম হয় আর কি। মানে নব্বই ভাগ বাচ্চা তখন চাষবাস করতে চলে যায়। স্বামীজি সেই কথাটা বলছেন কত সালে? আঠেরোশো চুরানব্বই, আমি বলছি উনিশশো চুয়ান্ন সালের কথা। দেখুন, একশো বছর পরও ভারতবর্ষের একই, প্রায় একই অবস্থা। প্রশ্ন হইতে পারে যে কীরূপে তাহা সাধিত হইবে? আপনি আমার গুরুভ্রাতাগণকে দেখিয়া থাকিবেন, এক্ষণে ঐরূপ নিঃস্বার্থ শত শিক্ষিত শত শত ব্যক্তি সমগ্র ভারতবর্ষ হইতে পাই আমি পাইব। ইহাদিগকে গ্রামে গ্রামে প্রতি দ্বারে দ্বারে শুধু ধর্মের নয়, পরন্তু শিক্ষার আলোক বহন করিয়া লইয়া যাইতে হইবে। আমাদের মেয়েদের শিক্ষার জন্য বিধবাদিগকে শিক্ষয়িত্রীর কাজে লাগাইবার গোড়াপত্তন আমি করিয়াছি। দেখুন, দেড়শো বছর আগে স্বামীজি শুরু করেছেন, আজকে দেখুন মিশন এক্স্যাক্টলি সেই কাজগুলো করছে। মানে আমি পঞ্চাশ ষাট বছর আগেকার কথা বলছি, পঞ্চাশ বছর চল্লিশ বছর আগের কথা বলছি। স্বামী সোমেশ্বরানন্দ লিখছেন যে বেলুড় মঠেতে আসামের ঘন জঙ্গলের মধ্যে আসামের ঘন জঙ্গলের মধ্যে প্রায় দেড়শো রামকৃষ্ণ মিশনের এরকম সন্ন্যাসী ছড়িয়ে পড়ে তাদের ছেলেদের বাচ্চাদের জোগাড় করে শেখাচ্ছে আদিবাসীদের। মনে করুন কোনো একটি গ্রামের আদিবাসীগণ সারাদিনের পরিশ্রমের পর গ্রামে ফিরে আসিয়া কোনো একটি গাছের তলায় অথবা অন্য কোনো স্থানে সমবেত হইয়া বিশ্রামভার লাভে সমাপিত সমাতিপাত করিতেছে। এই সময় জন দুই শিক্ষিত সন্ন্যাসী তাহাদের মধ্যে গিয়া ছায়াচিত্র এবং ক্যামেরার সাহায্যে গ্রহ নক্ষত্র সম্বন্ধে বিভিন্ন জাতি বা বিভিন্ন দেশের ইতিহাস সম্বন্ধে ছবি দেখাইয়া কিছু শিক্ষা দিল। এইরূপে গ্লোব, মানচিত্র প্রভৃতির সাহায্যে মুখে মুখে কত জিনিসই না শেখানো যাইতে পারে।
এক্ষণে প্রশ্ন হইতে পারে যে সন্ন্যাসীগণ কিসের জন্য এই জাতীয় ত্যাগব্রত গ্রহণ করিবে এবং কেন বা প্রকার এ প্রকারের কাজ করিতে অগ্রসর হইবে? উত্তরে আমি বলিব ধর্মের প্রেরণায়। উত্তরে আমি বলিব ধর্মের প্রেরণায়। প্রত্যেক নতুন ধর্মতরঙ্গেরই একটি নতুন কেন্দ্র প্রয়োজন। প্রাচীন ধর্ম শুধু কেন্দ্র কেন্দ্র সহায় নতুনভাবে সঞ্জীবিত হইতে পারে। গোঁড়া মতবাদ গোল্লায় যাও, গোঁড়া মতবাদ গোল্লায় যাও, উহাদের দ্বারা কোনো কাজই হয় না। একটি খাঁটি চরিত্র, একটি সত্যিকারের জীবন, একটি শক্তির কেন্দ্র। একজন দেবমানবই পথ দেখাইবেন। এই কেন্দ্রেই বিভিন্ন উপাদান এক একত্রিত হইবে এবং প্রচণ্ড তরঙ্গের মধ্যে সমাজে পতিত হইয়া সব কিছু ভাসাইয়া লইয়া যাইবে। যা করছে প্র্যাকটিক্যালি রামকৃষ্ণ মিশন তাই করছে। সমস্ত অপবিত্রতা মুছিয়া দিবে। আবার দেখুন, একটি কাষ্ঠখণ্ডকে উহার আঁশের অনুকূলই যেমন সহজেই চিরিয়া ফেলা যায়, তেমনি হিন্দু ধর্মের দ্বারাই প্রাচীন হিন্দু ধর্মের সংস্কার করিতে হইবে, নব্য সংস্কার আন্দোলন দ্বারা নহে। আর সেই সঙ্গে সংস্কারগণকে প্রাচ্য ও পাশ্চাত্য উভয় দেশের সংস্কৃতি দ্বারা নিজ জীবনে মিলিত হইতে হইবে। সেই মহা আন্দোলনের প্রাণকেন্দ্র প্রত্যক্ষ করিতেছেন বলিয়া মনে হয় কি? ওই তরঙ্গের আগমন সূচক মৃদু গম্ভীর ধ্বনি শুনিতে পাইতেছেন কি? এই শক্তিকেন্দ্র, সেই শক্তিকেন্দ্র, সেই পথপ্রদর্শক দেবমানব ভারতবর্ষে জন্মেছিলেন। তিনি সেই মহান শ্রীরামকৃষ্ণ পরমহংস। তাহাকে কেন্দ্র করিয়া যুবক দল ধীরে ধীরে সংঘবদ্ধ হইয়া উঠিতেছে। তাহারাই এই মহাব্রত উদযাপন করিবে। দেখুন, তখন রামকৃষ্ণ মিশনের অস্তিত্বই নেই, রামকৃষ্ণ মিশন তৈরিই হয়নি। স্বামীজি আমেরিকায় বসে, রামকৃষ্ণ মিশন তৈরি হয়েছে পরে, অনেক আমেরিকা থেকে ফেরার পরে। কিন্তু তখনই আমেরিকা থেকে স্বামীজি এই যে প্রোগ্রামগুলো করেছেন বা বলছেন, সেই প্রোগ্রাম আজকে ইমপ্লিমেন্ট হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। আজকে নরেন্দ্রপুর, পশ্চিম পুরুলিয়া রামকৃষ্ণ মিশন গিয়ে দেখুন কি করছে তারা। এই তো আপনারা তো শহরে বাস করেন, আপনারা ওখানে গিয়ে দেখুন। যারা আসামে রয়েছেন তারা আসামে দেখুন, চারদিকে ছড়িয়ে পড়ে দেখুন এগুলো কী হচ্ছে না হচ্ছে। আপনারা যদি দেশের লোক যদি আমরা যে একটু জেগে না উঠি, একটু সচেতন না হই, তা তাহলে কী করে দেশের উন্নতি হবে? আর সচেতন হতেই হবে। আপনার আপনার ঘাট সচেতন করা হবে, সোজা কথা। বাঁশ তো দেখছেন তো কী বাঁশ পড়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঁশ তো দেখতে পাচ্ছেন, মাথা অব্দি মাথা ছাড়িয়ে চলে গেছে ফুঁড়ে, এইমান বাঁশ আমাদের পড়েছে। পুরো সমাজ মানে একদম নষ্টের নষ্ট, প্রত্যেকটা ঘর দোর পাড়া প্রতিবেশী সবাইকে নষ্ট করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, এখনও দিচ্ছে। সে এখনও যদি চেতনা না হয় মনুষ্য সমাজ নষ্ট হয়ে যাবে, তা তো হবে না। ভগবান আসবে, এসে আমাদের যারা এরকম দুশ্চরিত্র এক ধ্বংস করে মাঠ করে ছেড়ে দেবে। এই কার্যের জন্য সঙ্গের প্রয়োজন এবং অন্তত প্রথম দিকটায় সামান্য কিছু অর্থেরও প্রয়োজন। কেউ ভারতবর্ষে কি আমাদিগকে অর্থ দিবে? দেওয়ানজি সাহেব, আমি সেই জন্যেই আমেরিকায় চলিয়া আসিয়াছি। আপনার স্মরণ থাকিতে পারে, আমি সমস্ত অর্থ দরিদ্রগণের নিকট হইতে সংগ্রহ করিয়াছিলাম। ধনী সম্প্রদায়ের দান আমি গ্রহণ করিতে পারি নাই, কারণ তাহারা আমার ভাব বুঝিতে পারে নাই। এদেশে এক বৎসর ক্রমান্বয়ে বক্তৃতা দিয়াও আমি বিশেষ কিছু করিতে পারি নাই। অবশ্য আমার ব্যক্তিগত কোনো অভাব নেই, কিন্তু আমার পরিকল্পনা অনুযায়ী কার্যের জন্য অর্থ সংগ্রহ করিয়া উঠিতে পারি নাই এখনও। তাহার প্রথম কারণ, এবার আমেরিকায় বড় দুর্বস দুর্বৎসর চলিতেছে, হাজার হাজার গরিব বেকার। দ্বিতীয়ত, মিশনারিরা গণ মিশনারিগণ আমার মতবাদ ধ্বংস করিতে চেষ্টা করিতেছে। তৃতীয়ত, একটি বৎসর অতীত হইয়া গেল, কিন্তু আমার দেশের কেউ এই কথাটুকু আমেরিকা বাসনকে আমেরিকাবাসীকে বলিতে পারিল না যে আমি সত্যই সন্ন্যাসী, প্রতারক নই এবং আমি হিন্দু ধর্মের প্রতিনিধি। শুধু এই কয়টি কথা কথা মাত্র তাহাও বলিতে পারিল না এই হিন্দুগণ। আমাদের দেশবাসীগণকে সেই জন্য আমি বাহবা দিতেছি, কিন্তু ইহা সত্ত্বেও দেওয়ানজি সাহেব আমি তাহাদিগকে ভালোবাসি। মান এ সত্ত্বেও আমি তাহাদিগকে ভালোবাসি। মানুষের সাহায্য আমি অবজ্ঞাভরে প্রত্যাখ্যান করি। যিনি গিরি গুহায় দুর্গম বনে ও মরুভূমিতে আমার সঙ্গে ছিলেন, যিনি গিরি গুহায় দুর্গম বনে ও মরুভূমিতে আমার সঙ্গে ছিলেন, আমার বিশ্বাস তিনি আমার সঙ্গেই থাকিবেন। ঈশ্বরের কথা বলছেন, এক খাঁটির খাঁটি কথা, খাঁটির খাঁটি কথা। খুব সামান্য, মানে বোধহয় লক্ষ ভাগের এক ভাগ আমার জীবনটা স্বামীজির মতো কাটিয়েছি। আমিও ঠিক এরমভাবে অন্ধকারে ঝাঁপিয়ে পড়েছিলাম নিজের অস্তিত্ব রক্ষার জন্য, এবং সেখানে দেখেছি যে ভগবান আমার পাশে পাশে থেকেছেন, ভগবান আমার পাশে পাশে থেকেছেন। আমি কুলি কুলিগিরি জীবন থেকে শুরু করেছি, করে প্রজেক্ট ম্যানেজার লেভেলে চলে গেছি, এবং একটা লোক আমার পাশে দাঁড়ায়নি, ঈশ্বর দাঁড়িয়েছেন আমার পাশে, ঈশ্বর আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আপনি ঈশ্বরের উপর নির্ভর করুন, আপনারা করুন সকলে, আপনাদের পাশে এসে দাঁড়াবে, দাঁড়াবেই দাঁড়াবে। এটা স্বয়ং ভগবানের প্রতিজ্ঞা। অনন্যা চিন্তায়ন্তাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যে আমার উপর নির্ভর করে থাকে তার সমস্ত কিছু আমি জোগাড় করে দিই, একদম খাঁটি। এই ধরেই স্বামী স্বামীজি হয়েছেন, মোহাম্মদ মোহাম্মদ হয়েছেন, যিশু যিশু হয়েছেন। এই বাক্য ধরেই, এই বিশ্বাস ধরেই জেনে রাখবেন। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ হয়েছেন। আজ সব কথাই আপনাকে খুলিয়া বলিলাম। হে মহাপ্রাণ বন্ধু, আমার দীর্ঘ পত্রের জন্য আমাকে মার্জনা করিবেন। হে মহাপ্রাণ বন্ধুবর, ভগবানের আশীর্বাদ আপনার ও আপনার আত্মীয়স্বজনের উপর নিরন্তর বর্ষিত হোক। আমার অনন্ত কৃতজ্ঞতা আপনি গ্রহণ করুন। আপনার নিকট আমার ঋণ অপরিসীম। চিরকৃতজ্ঞ বিবেকানন্দ। পুনশ্চ আপনার নিকট একটু অনুগ্রহ ভিক্ষা করি। আমি নিউ ইয়র্কে ফিরিয়া যাইতেছি। এই হেল পরিবারটি আমাকে সর্বদা আশ্রয় দিয়াছে। এই হেল পরিবারটি আমাকে সর্বদা আশ্রয় দিয়াছে এবং আমাকে নিজ সন্তানের ন্যায় স্নেহ করিয়াছে। আর আমাদের স্বদেশবাসীদেরও নিজেদের পুরোহিত কুলের কুৎসা সত্ত্বেও আমি তাহাদের নিকট কোনো প্রকার প্রমাণলিপি, পরিচয়পত্র বা এরূপ কোনো কিছু না লইয়া আসা সত্ত্বেও তাহারা পশ্চাৎপদ হয় নাই। আপনি যদি আগ্রা, লাহোর লাহোরে প্রস্তুত। আপনি যদি আগ্রা ও লাহোরে প্রস্তুত দুই তিনখানি গালিচা আমাকে পাঠাইয়া দিতে পারেন, তবে তাহাদিগকে সামান্য কিছু উপহার দিবার সাধ আছে। ইহা ঘরের মেঝেতে ভারতীয় গালিচা পাতিয়া রাখিতে খুব ভালোবাসে। ইহারা ঘরের মেঝেতে ভারতীয় গালিচা পাতিয়া রাখিতে খুব ভালোবাসে। ইহা একটি বিশেষ বিলাসের বস্তু। ইহাতে যদি অত্যধিক খরচ হয় তবে আমি চাই না। আমি নিজে বেশ আছি, খাওয়া দাওয়া বাড়ি ভাড়া দেওয়ার মতন এবং যখন খুশি ফিরে দেওয়ার মতো অর্থ আমার যথেষ্ট আছে। আপনার বিবেকানন্দ। দেখছেন স্বামীজি কী করেছেন জীবনটাকে? একটা মিনিট, একটা সেকেন্ড, একটা টাকাও নিজের জন্য খরচ করেননি নিজের ভোগের জন্যে। সারা জীবন যতদিন বেঁচেছিলেন, নিঃশ্বাস শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর্যন্ত আমাদের জন্য ভেবে গেছে, আমাদের জন্য করে গেছে। আমরা কী করছি, কী প্রত্যুত্তর দিচ্ছি আমাদের দেশের লোকেরা? হ্যাঁ, কুকুর বেড়ালের মতো জীবনযাপন করছি, কুকুর বেড়ালের মতো। যা কুকুর বেড়াল করছি আমরাও তাই করছি, কোনো তফাৎ নেই। একটু নিজের দিকে তাকিয়ে দেখুন, আমার কথাটা আপনাদের আপনাদের বুঝতে পারবেন যে সত্যি তাই। নিজের দিকে তাকিয়ে দেখুন, কুকুর বিড়াল যা করে ঠিক তাই আমরা করছি, আর সেই জীবনযাপন করছি। মানে অর্থাৎ তারা খাওয়ার জন্য মারপিট করছে, খাওয়ার জন্য ছোটাছুটি করে বেড়াচ্ছে, আর তারপরে আমাদের একটুখানি অন্যরকম ভাব আছে তো, মানুষ তো আমরা, আবার সাজগোজ চাই, নতুন নতুন জামা কাপড় চাই, গাড়ি চাই, বাড়ি চাই, অমুক চাই, আবার বাড়ি একটু আধটু হলে ভালো ভালো গাড়ি বাড়ি চাই, এইসব। আবার যাদের একটু পয়সা আছে তারা আবার দুদিন অন্তর গাড়ি চেঞ্জ করে, এক বছর দু বছর অন্তর গাড়ি চেঞ্জ করে, বুঝতে পারছেন? আগে একটা গাড়ি আমি দেখেছি ছোটো থেকে পঞ্চাশ ষাট বছর পর্যন্ত বয়স হয়ে গেছে, একটা গাড়ি সারিয়ে সারিয়ে চলতো, চালাতো, সব মানে যারা বিত্তবান লোক। আর এখন ওই সাধারণ গৃহস্থ একটু সামান্য চাকরি করে, ব্যাংক থেকে ধার মার নিচ্ছে, নিয়ে একটা গাড়ি পরে দু বছর পরে আবার একটা গাড়ি, সেটা ওটা চেঞ্জ করে বিক্রি করে আবার একটা গাড়ি, এইসব করে বেড়াচ্ছে, বুঝতে পারছেন? মানে পুরো পশুর মতো জীবন, কোনো কালচারাল কিছু নেই, কোনো অন্যায়ের প্রতিবাদ নেই, কোনো মানে এতটুকুন মনুষ্যত্বের মধ্যে দিয়ে চলে না, একদম অমানবিক হয়ে জীবনধারা চালন পালন করছে। আপনাদের শুনতে ইচ্ছে করে আপনি শুনবেন না, যারা একজন দুজন শুনবেন তাদের যদি কোনো উপকার হয় হোক, বা যাদের শুনতে ইচ্ছে করছে না তারা শুনবেন না এই ঋষি ঋষিশ্রেষ্ঠের কথা।